Hello everyone, welcome back my YouTube channel Atanu vlog video. আজকে আমরা যাচ্ছি একটা নতুন বক্স কম্পিটিশন দেখতে, পাওয়ার বিএস বর্মন মিউজিক। তারা নিজেদের বড় বড় সেট নিয়ে এসেছে কম্পিটিশন করার জন্য। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয়। তো সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে এবং চ্যানেলটা ফটাফট সাবস্ক্রাইব করে।
দেখো বন্ধুরা, এখানে আমাদের মতো বক্স আবার এসে রাস্তার অবস্থা পুরো 12টা বাজিয়ে দিয়েছে। আর ঠিক ওইখানে একটা মাঠে power music মাটি কাঁপাচ্ছে বন্ধু।
DJMX Remix. Contai Se.
এই দেখো বন্ধুরা, এইসব এমপ্লিফায়ার দিয়ে power music তার 4-4 সেট আপ দুখানা, মোট 16খানা বক্স বাজাচ্ছে এইসব এমপ্লিফায়ার দিয়ে। বর্তমানে দেখো বন্ধুরা লাইট খেলিয়ে বাজাচ্ছে, পরবর্তীকালে কী হয় বলতে পারছি না। দেখো বন্ধুরা, power music পুরো ভূমিকম্প করে দিচ্ছে। এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে বন্ধুরা, তাই আমার অন্য একটা ভিডিওয়ে বর্মন মিউজিকের ভিডিওগুলো ছেড়েছি। তোমরা প্লিজ আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও আরও অনেক ভিডিও পাওয়ার জন্যে।